কালকে গেছিলাম Sreeleathers, শ্রীলেদার্সের সোদপুরের আউটলেটটায়। তো যারা ভাবছেন, যারা যাননি কখনো কী করে যাবেন, সোদপুর স্টেশনে নেবে চার চার নম্বর প্ল্যাটফর্মের দিকে যে ফ্লাইওভারটা শেষ হচ্ছে তার ঠিক মুখেই শ্রীলেদার্সটা। হেঁটেই যাওয়া যাবে, বেশিক্ষণ না, পাঁচ মিনিটের ব্যাপার। তো গেলাম শ্রীলেদার্সে, তো তেমন একটা ভালো কালেকশান নেই, খানিকটা নিরাশই হয়েছি। কালেকশান থাকলে সাইজ হচ্ছে না, এরকম নানা রকম প্রবলেম। ওনারা বলছেন বেরি আউট হয়ে গেছে, কিন্তু শ্রীলেদার্সটা অনেকটাই ছোট। তো যাই হোক, মেনলি গেছিলাম আদরের জুতো কিনতে। আদরের শপিং, পুজোর শপিং, জুতোটাই বাকি ছিল।
না, এটা ছেলেদের, এটা সাত, এটা একবার দেখো ঘুরিয়ে। ওই পা, ওই ওই পা, ওই পা।
দেখো তো
হাট হাট দেখি হাট।
আরেকটা লাগবে, কিরকম ভাবে হাতে পাটি খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে,
দাঁড়া দাঁড়া দেখি, আমি দেখি, দাঁড়া দেখি আমাকে একটু দেখতে দাও। পাটা পা ঢোকাও, পুরো পা ঢোকাও, সামনের দিকে, সামনের দিকে, হ্যাঁ হ্যাঁ সামনের দিকে দাদা, ঠিক আছে। এই কেমন লাগছে এটা? নাই যে আরেকটা দেখতে এই যে এখানটা দেখলাম, এই এরকম
ওটা ছেলেদের, এটা ছেলেদের, এটাই তো ফুল ফুল আছে এটাই। না, এই কালারটা ভালো লাগছে না।
অন্য করে দেখো, ওরকম জুতো পরবি, এরকম পরবি, এরকম পরবি। ওই যে ওইখানে আরেকটা আছে
ওটা তো একই সেমই সেমই।
সেম, নিচে একটা সাদা আছে পান্ডা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা ভালো হচ্ছে না, বরং যেটা পরে আছে সেটা মনে হয় বেশি ভালো। নাকি এই যে এরকম টাইপের পরবি?
না না, মেয়েদের মতন না। ওই তো যেটা পরে আসছো,
না বড় হচ্ছে এটা, দেখি হাত হাত হাত
এটা বড়, সাতটাই ঠিক আছে, ছয় বা সাত। না না বড়, পিছন তো দেখেই বোঝা যাবে।
দেখি দেখি দেখি, আর দুটো ওর মুজো কিনে এখান থেকে, মুজো ছেড়ে।
দেখি দেখি
এই জুতোটাও বেশ ভালো লাগছিল, পছন্দ হচ্ছিলো, কিন্তু এটার এই ইয়েলো কালারটা, পিঙ্ক কালারের যেটা, সেটা ওর মাপে আসছে না, বড় হচ্ছে, তো সেক্ষেত্রে তো নেওয়া যাবে না।
দেখি,
আর এইটা পরালাম ঠিকই, কিন্তু খুব একটা ভালো মানে ভালোই লাগছে না।
এরকম না বুটটা টাইট না তো, ঠিক আছে তো শোনা? দেখ এটা আবার টাইট কেন?
এই
হাঁট হাঁট, হেঁটে দেখ, হাঁটো, আয়নাতে দেখে আসো একটু, আয়নাটাতে দেখে আসো। দেখি ওদিকে তাকা, ওদিকে তাকা। ঠিক আছে ঠিক আছে, পছন্দ পছন্দ।
সাথ দেয়নি নাকি? হাঁট হাঁট হাঁট, এবার হাঁট। আচ্ছা আচ্ছা, দৌড়স না, স্লিপ খাবি তাহলে। হাঁটতে পারছিস আদর? হ্যাঁ, স্লিপ খাচ্ছে।
এবার এলাম ফার্স্ট ফ্লোরে, কারণ গ্রাউন্ড ফ্লোরে শুধু বাচ্চাদের আর ব্যাগের কালেকশন, আর ফার্স্ট ফ্লোরেই আছে ছেলেদের বা লেডিস সবারই কালেকশনটা আছে। তো ওখানে এলাম কিনতে, কিন্তু এই যে এই যে বেশি তেমন একটা নেই ঠিকঠাক। তো যাই হোক, সবারই মোটামুটি জুতো কিনেছি, নেই নেই করেও এর মধ্যে থেকে বেছে বুছে কিনতে হয়েছে জুতো। তো এই যে ম্যান কালেকশনটা,
এই পাশটা এটা ভালো হয়েছে, ভালো লাগবে নাকি এরকম বলো না,
ওইটা ভালো লাগে।
ওটার পাঁচ এরকম ঢোকাই তো রয়েছে তাই না?
তোমার কি পরে হাঁটতে অসুবিধা হচ্ছে?
শপিংয়ে কি কিনতে কিনেছো?
ছিল কিন্তু এটা আমার, এটার এটার কালারটা ভালো ছিল,
কটা? দুটো।
এই এটাই নিলাম। হ্যাঁ
কমপ্লিট আমাদের জুতো কেনা, এবার আমরা বেরিয়ে যাব। আদর অনেকক্ষণ ধরে খিদে পেয়ে গেছে, মোমো খাবো মোমো খাবো বলছে। তো দেখা যাক, এবার মোমো মোমোর দোকান খুঁজতে বেরোতে হবে।
বুঝতে পারছি আমি ভিডিও করছি। আবার হোঁচট খাবি কিন্তু আদর, আস্তে আস্তে ঠিক করে দেখে।
ওটা সিঁড়িতে নামার সময় মার কাছে।